বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আজ আমি আরও একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আমি আজকে তৈরি করব কাঁচা গরু মাংসের কাবাব তৈরি। খুবই সুস্বাদু এবং আকর্ষণীয় একটা রেসিপি। আপনারা এভাবে তৈরি করে খেয়ে দেখবেন। আমি এখানে আধা কেজি থেকে একটু গরু কম গরু মাংস কিউব করে কেটে নিয়েছি। মাংসগুলো প্রথমে আমি ব্লেন্ডার করে নিব। মাংসগুলো ব্লেন্ডার করে রেখে দিয়েছি। এখন এখানে আমি পাঁচ সাতটা কাঁচামরিচ, কয়েক টুকরা আদা, কয়েকটা রসুন এবং ছোলার ডাল ভিজিয়ে রাখা আমার হাতে দেড় মুঠো ডাল দিয়ে আবার ব্লেন্ডার করে নেব। কাঁচা গরুর মাংস ব্লেন্ডার করা মাংসের সাথে ডাল মশলা সহ ব্লেন্ডার করা মিশ্রণগুলো আমি এখন ব্লেন্ডারের জার থেকে বের করে নিব। পেঁয়াজ আমি ব্যবহার করিনি, তবুও এত সুন্দর গ্রান হয়েছে আসলে বোঝাতে পারবো না যতক্ষণ আপনারা তৈরি করে খেয়ে না দেখেন। খুবই আকর্ষণীয় একটা খাবার। এখানে আমি কাবাবের গুঁড়া মশলা দেড় টেবিল চামচ দিয়েছি আর কিছু লবণ দিব। শুকনা খাবারে খুব বেশি লবণ দিলে আরও কড়া হয়ে যায়। লবণ দিয়ে আমি একটু ভালো করে মাখিয়ে নেব। আমরা তো সকলেই রান্না করি, সেই অনুযায়ী লবণ দিব, খুব বেশি লবণ দিব না। লবণ দিয়ে এখন আমি একটা ডিম ভেঙে দিব। একটা ডিম ভেঙে দিয়ে আমি প্রথমে একটু ভালো করে মেখে দেখব যে কতটা খামিটা বা মাংসের কিমাটা কতটা নরম বা শক্ত হয়। এখানে আলাদা একটা টেস্ট আসার জন্য আমি এক প্যাকেট স্বাদের ম্যাজিক দিয়েছি। আসলে রেস্টুরেন্টে তো সবসময় একটা বাড়তি টেস্ট থাকে, আমরা তো বাসায় ওনাদের মতো অত কিছু ইয়ে করতে পারি না, তাই এক ঝাল যে কোনো নাস্তায় একটা স্বাদের ম্যাজিক দিলে সত্যি আলাদা একটু টেস্ট আসে বা একটা গ্রানও আসে। খামিটা মেখে দেখেছি, একটু আমার কাছে মনে হচ্ছে যেন একটু শক্ত, তাই আমি আরেকটা ডিম দিব। আরেকটা ডিম দিলে দেখা যাবে আরও নরম হয়ে যেতে পারে, তাই আমি এখানে দেড় টেবিল চামচ আটা দিয়েছি, বা আপনি কর্নফ্লাওয়ারও দিতে পারেন। কর্নফ্লাওয়ার না থাকলে আটা দিলেও কোনো সমস্যা হবে না, একই রকম হবে। আমি আর একটা ডিম ভেঙে দিয়ে আরেকটু ভালো করে মাছ মাখাবো। খেয়াল করবেন মিশ্রণটা খুবই ভালো করে একটু সময় দিয়ে ভালো করে মাখাতে হবে। মিশ্রণটা দেখেন মাখানো হয়ে গিয়েছে, কতটা সুন্দর, পাতিলে একটু লেগে থাকেনি। এখন আমি হাতে একটা ডোর মতো নিয়ে একটু ঘুরিয়ে দোনো হাতের তালুর সাহায্যে ভালো করে একটা চাপ দিলে সুন্দর একটা চ্যাপটা কাবাবগুলো সুন্দর হয়। একদম একটুও ভাঙ্গা বা বাঁকা কিছুই হয়নি, দেখেন একেবারে গোলাকারে শেপ হয়ে গিয়েছে। কাঁচা কাবাবগুলো রেডি করা হয়ে গিয়েছে। এখন আমি চুলায় ফ্রাই প্যানে তেল গরম করে কাবাবগুলো এক এক করে যতটুকু ফ্রাই প্যানে আটবে অতটুকু দিব। প্রথমে আমি এক মিনিটের মতো চুলার আঁচটা বাড়িয়ে রাখবো। কাছে থেকে এক মিনিট পরে আঁচ একেবারে কমিয়ে দিব, কারণ কাঁচা গরুর মাংস গরুর মাংস সিদ্ধ হইতে এমনিতে অনেক সময় নেয়, আর তার উপরে আমি কাঁচা মাংস দিয়ে করতেছি। মাংসগুলো সিদ্ধ হওয়ার জন্য চুলার আঁচ কমিয়ে একেবারে ভাজা হয়ে গেলে একটা পাশ আমি দ্বিতীয় পাশ উল্টিয়ে দিব। এভাবে করে করলে অনেক কালারও সুন্দর হবে, খেতেও ভালো লাগবে। ভিতরে ঠিকই জুসি জুসি থাকবে, বাহিরটা সুন্দর করে ভেজে নেওয়া হয়ে যাবে। এখন আমি প্রায় হয়ে গিয়েছে, নামিয়ে নিব কাবাবগুলা। দেখেন কি সুন্দর কালার আসছে। যে বাকি কাঁচা তৈরি করে রাখা কাবাব, কাঁচা কাবাবগুলো এখন আমি তেলের মধ্যে দিয়ে দিব। আজকে কাবাব তৈরি করা হয়ে গিয়েছে। আসলে এতটা সুস্বাদু আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা কারো যদি ভিডিওটি ভালো লাগে তৈরি করে খেয়ে দেখবেন, তাহলেই বুঝবেন কতটা মজার একটা কাবাব তৈরি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।